বাংলাদেশের চর অঞ্চলের বসবাসকারী মানুষের জীবনযাপন অত্যন্ত সহজ সরল। প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে তাদের নিয়মিত করতে হয় লড়াই। নদী ভাঙন, বন্যা, খরার মতন প্রাকৃতিক বিপর্যয় তাদের দৈনন্দিন জীবনের।
হ্যালো সবাইকে, this is me Lima. আজকে আমি এমন একটি জায়গায় চলে এসেছি, এমন একটি গ্রামীণ পরিবেশের সাথে আপনাদেরকে পরিচয় করে দিব যা দেখলে আপনারা সত্যি মুগ্ধ হয়ে যাবেন।
স্নিগ্ধ।
গ্রাম বাংলার এক অসাধারণ স্থান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। গ্রাম বাংলার আনাচে কানাচে লুকিয়ে আছে সৌন্দর্য, তার ওই ধারাবাহিকতা ধরে আজকে আমি ঘুরতে ঘুরতে চলে এসেছি গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ উপজেলায়। প্রাকৃতিক পরিবেশের সাথে রাস্তার পাশে বয়ে চলা বিলের জলরাশিকে কেন্দ্র করে অসাধারণ দৃশ্যমান পরিবেশের আবির্ভাব ঘটেছে এই এলাকায়। মূলত বর্ষা কিংবা বৃষ্টির সময় ধুধু করা জমির মাঝে এক মেঠো পথের দুপাশে বয়ে চলেছে বিল, যা আপনাকে দিবে নিকলি হাওরের এক ফিল। রাস্তায় দুই পাশে থই থই করা পানি, সাথে রয়েছে ছোট এক ব্রিজ, যা দেখলে গ্রাম বাংলার এক অসাধারণ ফিল পাবেন। স্থানীয়দের কাছে এই জায়গাটি নুরুলের বিল বা নল্লের বিল নামেই সুপরিচিত। অন্যদিকে পাশে যে ঈদগাহ মাঠটি ছিল সেটাও বেশ সুন্দর। ঈদগাহ মাঠটি হ্যাগারটইর ঈদগাহ মাঠ নামে সুপরিচিত। চারপাশে থই থই করছে পানি, যেখানে চোখ পড়লে দেখা মিলবে ডিঙ্গি নৌকার। এছাড়াও এই মাঠটি গাছ দিয়ে ভরপুর। এত সব গাছ আর এই বিলের সৌন্দর্য, অল্প কিছুক্ষণ পর পর দেখা মিলবে ডিঙ্গি নৌকার ছুটে চলা। এই সবকিছু যেন এই গ্রামটিকে দিয়েছে পরিপূর্ণ এক। আনফরচুনেটলি আমি যে সময়ে এই জায়গাটি ভিজিট করেছিলাম সেই সময় এই জায়গাটি ভিজিট করার জন্য একদমই পারফেক্ট সময় নয়। আমি যে সময় এই জায়গাটি ভিজিট করার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছিলাম, এই জায়গাটিতে পৌঁছানোর পর সেই সময় ফরচুনেট বা আনফরচুনেটলি অনেক বেশি বৃষ্টি নামে। এই জায়গাটি ছিল এত বেশি নির্জন এবং নিরিবিলি, বৃষ্টি আসার পর আপনি মাথা দেওয়ার মতন একটু কোনো জায়গাও পাবেন না। এই জায়গাটিতে ঘন বসতি নাই, আর এখানে একটা মাত্র ঘর ছিল, আর সেটাও ছিল আমার থেকে অনেকটা দূরে। এই জন্যই সবার সুবিধার্থে বলতে চাই, আপনারা যারা এই জায়গাটি ভিজিটের জন্য আসতে চান তারা একটু সময় টাইম বুঝে আসবেন এবং অবশ্যই সাথে লোকজন নিয়ে আসবেন। এই জায়গাটি আপনি একা বা দুজনের জন্য মোটেই সেফ না। এই জায়গাটি একদম ভিজিটের পারফেক্ট সময় হচ্ছে বর্ষাকালের পরপর। সময়টিতে আপনি আসলে ডিঙি নৌকা থেকে শুরু করে ভরপুর পানি দেখতে পারবেন, খুব কাছ থেকে প্রকৃতিকে উপলব্ধি করতে পারবেন।
আর আপনারা যদি এই সুন্দর জায়গাটি ভিজিট করতে চান তাহলে আপনাদেরকে প্রথমে আসতে হবে রংপুর বিভাগে গাইবান্ধা জেলা গোবিন্দগঞ্জ উপজেলায়।
গোবিন্দগঞ্জ উপজেলা থেকে অটো বা ভ্যান যোগে যেতে হবে পাঁচগছিয়া বাজারে। গোবিন্দগঞ্জ থেকে পাঁচগছিয়া বাজারে যেতে প্রতি জন প্রতি ভাড়া পড়বে 15 থেকে 20 টাকা। পাঁচগছিয়া বাজার থেকে একটু সামনে হেঁটে গেলেই দেখা মিলবে সে কাঙ্ক্ষিত জায়গা। বা পাঁচগছিয়া বাজার থেকে ভ্যানেও আপনারা এই স্থানে পৌঁছাতে পারেন। প্রতি জন প্রতি ভাড়া পড়বে 5 থেকে 10 টাকা। সবার সুবিধার্থে বলে রাখা ভালো যে আপনারা যখন এই জায়গাটি ভিজিট করতে যাবেন তখন পারলে অবশ্যই অটো বা ভ্যান রিজার্ভ করে যাবেন, কারণ এখানে কিছুই পাওয়া যায় না। আসার সময় অনেকটা পথ হেঁটে আসতে হবে। আপনাদের কার কাছে এই জায়গাটি কেমন লেগেছে আমাকে জানাতে কিন্তু ভুলবেন না। আর কে কে ইতিমধ্যে ভিজিট করে ফেলেছেন এটাও কিন্তু আমাকে জানাতে ভুলবেন না।